আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন, গত 3-4 দিন আগে কুমিল্লার মধ্যে একটি 9 বছরের বাচ্চাকে একটা ধর্ষণ করে তাকে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হলো। আমরা চাই এরকম বিচার হোক যেটা সৌদি আরবের মতন বিচার করা হোক। সৌদি আরবের মধ্যে একটা ধর্ষণকারী যেভাবে বিচার হয়, সেই বিচারটা আমাদের বাংলাদেশের জমিনে করা হোক। আমি বিশেষ করে বাংলাদেশের সকল র‍্যাব কর্মকর্তাদেরকে একটা বিনীত অনুরোধ করব। আমি একটা নিউজে পাইলাম, আপনার এই 9 বছরের ধর্ষণকারী যে অপরাধকারী, তাকে নাকি বাংলাদেশের আইন বিধান অনুযায়ী তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। তার মানে তার কারণে যখন একটা পরিবারের ফুটফুটে একটি কন্যা সন্তান এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে, তাকে আপনারা এই পৃথিবীর মাটিতে জীবিত রেখে আপনারা তাকে কারাগারের মধ্যে খাবারগুলো খাওয়ান, কার বাপের টাকা খাওয়াবেন আপনারা? আমাদের বাংলাদেশের জমিন থেকে আজকে ধর্ষণের সঠিক বিচার হয় না বিধায় মানুষের মনের মধ্যে এখন ক্ষোভ কাজ করে না, ভয় কাজ করে না। তারা তো জানে, যদি আমি ধরা খাইও হয়তো বা আমার যাবজ্জীবন কারাদণ্ড দিব, 10 বছর 20 বছরের সাজা দিব, জেলখানার মধ্যে বইয়া আরামসে আমি হারাম শুয়োর খাইতে থাকবো। আমি আপনাদেরকে 2007 অথবা 8-এর একটা ঘটনা বলি। সৌদি আরবের মধ্যে 2007 অথবা 8-এর মধ্যে পাঁচজন বাংলাদেশি একটি মুদি দোকান থেকে একটা 14 বছর বাচ্চাকে নিয়ে চলে যায়। সেই বাচ্চাকে আপনারা তারা ধর্ষণ করে। তার ধর্ষণের বিচার কি হয়েছিল জানেন? যারা সৌদি আরবের মধ্যে আছেন তারা অবশ্যই হয়তোবা জানেন। তাদেরকে মেন রোডের মধ্যে যে সিগন্যালগুলো থাকে না, তাদের পাঁচজনকে সিগন্যালের মধ্যে ফাঁসি দেওয়া হয়েছে। তখন থেকে আজ পর্যন্ত আমরা এখনো কোনো ধর্ষণের কথা শুনিনি, কোনো শিশু ধর্ষণের কথা এখন পর্যন্ত আমরা শুনিনি। আমি বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশের র‍্যাব কর্মকর্তার কাছে বিনীত অনুরোধ করব, এই 9 বছরের শিশুর বাচ্চাটা যেখানে ধর্ষণ হয়েছে, যেখানে চিৎকার করেছে, তাকে সেখানে গিয়ে হয় ফাঁসি দেওয়া হোক, আর না হলে আপনাদের হাতে যে রিভলভার আছে না, তাকে ঠুস ঠুস করে তিনটা ক্রস ফায়ার দিয়ে এই পৃথিবীর মায়া থেকে তাকে বিদায় করে দেন। তাহলে যদি আমাদের বাংলাদেশের জমিনে মানুষের মনের মধ্যে একটু ভয় ঢুকবো, কইব যে না, এই দেশের জমিনে যদি আমরা ধর্ষণ করি, আমাদের পরিণতি এরকম হতে পারে। তো আমি আমার বাংলাদেশের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত অনুরোধ, প্রত্যেকটা প্রবাসীর পক্ষ থেকে প্রত্যেকটা প্রবাসীর একটাই দাবি, আমরা তার ফাঁসি চাই। হয়তো আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, এই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন। আমরা চাই না এই বাংলাদেশের জমিনে এরকম পাপীরা জেলখানার মধ্যে বইসা আমাদের কষ্টের উপার্জনের টাকা বাংলাদেশ সরকার যেভাবে তাদেরকে খাওয়াইবো, আমরা চাই না তাদেরকে এই হারাম শরীরে এই জেলখানার মধ্যে বইসা বসে তারা খাবারগুলো খাও।
আপনারা যদি আমার এই কথা যদি একমত থাকেন, প্লিজ ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন। এটা আমাদের প্রত্যেকটা প্রবাসীর দাবি, কারণ একটা প্রবাসী দিনের পর দিন মেহনত করে প্রবাসের মাটিতে, তার পরিবার বাংলাদেশের মাটিতে তারা নিরাপত্তা পায় না। এরকম নরপিশাচদের কারণে আমরা বর্তমানে পৃথিবী যে সকল মা বাবারা আছি, অনেক আতঙ্কের মধ্যে থাকি। আমি বাংলাদেশের প্রত্যেকটা মা বাবাকে বলবো, আপনারা এই ভিডিওটা শেয়ার করেন এবং আপনারাও আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করেন। আপনারা কি সৌদি আরবের মতো কি এরকম আইন চান, নাকি তাকে যা সারা জীবনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড, সেটি আপনাদের জন্য ভালো হবে? আপনারা একটু মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।